বন্ধুরা হাঁপাই গেছি, আসে কাজকর্ম করলাম। এই দেখেন কাপড় চোপড় কত কি আলমারি থেকে বের করছি। এখন এ সমস্ত তুলতে গেলে আমার সময় লাগবে, তো আগে রান্না করে নিই, তারপরে রান্না শেষ হয়ে গেলে তারপরে এই কাপড় চোপড়গুলো আলমারিতে উঠাবো। আজকে আলমারি গুছালাম। তো বিয়ে বাড়ি গেলাম, বিয়েতে ওখানে খাওয়া দাওয়া হলো। তো রাতে তো আর খাওয়া দিবে না, এখন সন্ধ্যায় রান্না করতে হবে। তো এখন রান্না করব, করার পরে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো চটপট একটা রান্না করব, চলো। তো দেখেন এটা কি, আলু না, আলু না, এটা হচ্ছে মূলা, শীতের সবজি। কয়দিন থেকে একটু মূলা কিন্তু ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে, যার জন্যই চিন্তা করলাম যে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করি। তো এইটা হলুদ লবণ মাখায় রাখছিলাম, মাছ একটু ছোট করে কাটলাম, বড় বড় হলে পরে ভালো লাগবে না, এই জন্য ছোট করে কাটছি, মানে মাথা আর লেজ একটা মাছের। এইভাবে একটু কষায় নিচ্ছি। আর সব রকম মশলা দিয়ে আগে মূলাটাকে রান্না করে নিচ্ছি, জিরা সোমবারা দিয়ে। তারপরে এই যে দিয়ে দিলাম, এখন দিব ঝোল, তবে পরিমাণ মতন, অত ঝোল টেলটেলা ঝোল করব না, পাতলা সামান্য একটু ঝোল করব গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই যে এইটুকু দিলাম। এখন এটা ফুটে গেলেই কিন্তু নামাই দিব। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে যাচ্ছে, তার কারণ আগেই কিন্তু আমি মূলাটাকে তৈরি করে নিছি, সব রকম মশলা দিয়ে কষায়ে সুন্দর, আর অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এখনকার মূলা বলে কথা। একদম হয়ে গেল রেডি, যেমন দেখতে তেমন খেতে, গরম ভাতের সাথে এই সন্ধ্যার সময় শুরু করে দিব। দেখে কেমন লাগতেছে? ভালো? যেমন দেখতেছেন সুন্দর রং এবং তরকারির অল্প ঝোল, ঠিক কিন্তু এটার স্বাদও তেমন। আপনার দাদার জন্য এটা একটা বাটিতে উঠাইলাম, এখন খাবে, রেডি করতেছি। কেমন লাগলো রান্নাটা? খাওয়াও হয়ে গেল। তো আপনাদের দাদাকেও দিলাম, তো সেই সাথে আমিও খাইলাম। তো কেমন লাগলো রান্না মূলা দিয়ে মাছের তরকারি, তো অবশ্যই জানাবেন আর কমেন্টস করবেন, ভিডিওগুলো দেখবেন, আরও কী রান্না দেখতে চান বা কেমন দেখতে চান সেটাও জানাবেন। আপনারা পাশে থাকলে আমি খুশি হব, অবশ্যই পাশে থাকবেন আর আমাকে আপনাদের পাশে পাশে নেওয়ার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।